তাকে ভালোবাসতে গেলে তার কাছ থেকে যদি কিছু পেতে হয় তো তাকে কিছু দিতে হয়। তাই তার বাণীতে তিনি বললেন, দেওয়াই হচ্ছে পাওয়ার জননী, না দিয়ে যে পেতে চায় দুঃখ তার পেছু ধায়। কিছু দিলে পরে আমি পাবই, আমি যদি হাঁটু জল অব্দি নামি তিনি আমার জন্য গলা জল অব্দি নামবেন, কিন্তু আমি যদি হাঁটু জল অব্দি নামি তবে যখন ত্রেতাতে ভগবান কৃষ্ণ অর্জুনের রথ চালাচ্ছেন আর সেই যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ, তো কর্ণের রথের চাকা ফেসে গেছিল, আপনারা সবাই জানেন, ফেসে গেছিল না? তখন অর্জুন বলছেন কৃষ্ণকে, হে সখা, এই অবস্থায় তাকে মারা কি উচিত হবে? তখন কৃষ্ণ বলছেন, সেদিন মনে করো, সেদিন মনে করো যেদিনকে তোমার বইয়ের রজস্বলা অবস্থাতে চুলের মুঠি ধরে যখন দুঃশাসন নিয়ে এলো, তখন এই কর্ণ বলেছিল, সেদিন কোথায় ছিল নীতি? যেদিন তোমার ছেলে চক্রব্যূহের মধ্যে ফেসেছিল অভিমন্যু, এই কর্ণ তার মাথার উপরে পা রেখে কচলিয়েছিল, সেদিন কোথায় নীতি ছিল? সেদিন নীতিটাও তোমার মনে নাই? মারো। তখনও অর্জুন তাকে সেই সখাই বলছে, তাও ভগবান বলে চিনতে পারেনি, ভগবান বলে চিনতে পারেনি। ওই দ্রৌপদীকে যখন দুঃশাসন চুলের মুঠোতে ধরেছিল, সেই সময় যদি কৃষ্ণকে যদি স্মরণ করত, তার ক্ষমতা ছিল না তার চুলের মুঠোতে ধরতে। সে পাশা খেলার সময় যুধিষ্ঠির যখন পাশা খেলছে, একবারও তাকে স্মরণ করেনি, ওই মহাভারতের যুদ্ধ হতো না। আমরা এই মানব জন্মে এসেছি, আমরাও প্রভুকে স্মরণ করতে পারি না। আমরা মাতৃগর্ভে যখন থাকি তখন বলি, আমাকে জগতের আলো একবার দেখাও, তোমারই গুণকীর্তন করব। ভুলে যায় মায়ার সংসারে এসে থাকতে ধরে কজন তারে চিনে, কয় মহাপুরুষ চলে যাওয়ার পরে কজন চিনে থাকতে তারে? কৃষ্ণকে কজন চিনেছিল? দিন রাত ছিলেন, লীলাময় লীলা করছিলেন। তিনি গিয়ে বলছেন, হে দুর্যোধন, অর্ধেক তুমি নিয়ে দাও, অর্ধেক পাণ্ডবদিকে দিয়ে দাও। বলছে হবে না। লাস্টে তিনি বলছেন 5টা গ্রাম দিয়ে দাও। বলছেন একে বন্দি বানিয়ে দাও, এ গোয়ালা এসছে এখানে ফাসলা করতে, একে বন্দি বানিয়ে দাও। চিন্তা করো, বিশ্বরূপ দেখিয়েছিলেন, তাদের চোখ অন্ধ হয়ে গেছিল, তারা দেখতে পায়নি, বিদুর দেখতে পেয়েছিলেন। সেরকম আত্মা থাকা দরকার, সেরকম সোল থাকা দরকার। এই যে আমরা ঠাকুরের নাম পেয়েছি, শকত বলল, বহু জন্মের বহু সুকৃতির ফলে এই সদ্গুরুর দীক্ষা পাওয়া যায়। সদ্গুরুর দীক্ষা এত সহজ জিনিস নয়, এত সহজ নয়।
তিনি যেটা বলেন সেটা করতে হয়, তার সঙ্গে থাকতে হয়। তিনি সখা, তিনি একদম বন্ধু হিসাবে থাকেন। শিশুপালের যখন বধ করলেন ভগবান কৃষ্ণ, সেই চক্র সুদর্শন যখন এসে তার কাছে পৌঁছালো, তখন আঙুলটা কেটে গেছিল। দ্রৌপদী পাশে দাঁড়িয়েছিলেন, সঙ্গে সঙ্গে তার কাপড়টা ছিঁড়ে বেঁধে দিয়েছিলেন সামান্য শাড়ির টেটটা। যখন প্রয়োজন হলো তিনি শাড়ি রূপে তিনি উপস্থিত হয়ে গেলেন, শাড়ির রূপে উপস্থিত হয়ে গেলেন। যখন আমার ওই যখন অভাব যখন মারবে, তখন প্রভু আমাকে কিভাবে যোগাবেন আমরা জানি না, তিনি জানেন। তিনি কারণ পুরুষ। তাই তিনি ইষ্টভীতির এই যে কথাটা বলেছেন, ইষ্টভীতি আজ থেকে নেই, যুগে যুগে ইষ্টভীতির কথা বলা আছে, আজকে নতুন বলেননি তিনি। ইষ্টভীতি যুগে যুগে আছে। আর প্রথমেই বললাম দেওয়া হয়েছে পাওয়ার জন্য নেই, আমি যেমন দেব সেরকম পাওয়ারও আমার থাকবে। আমি কি দিতে পারি? গঙ্গা জলে গঙ্গা পুজো করি আমরা। আমরা যখন এই ধরাধামে এসেছি, কি নিয়ে এসেছি? কিছু নিয়ে এসেছি? খালি নিয়ে যাব। খালি এসেছি, আর যাবো যেদিন সেদিনও খালি যাবে, কিছু যাবে না সঙ্গে, কিচ্ছু যাবে না সঙ্গে। যাবে কারোর সঙ্গে কিছু যাবে? আপনারা দেখেছেন কোনো মানুষ মরলে পরে তার সঙ্গে কিছু যায়? কেউ যায় তার সঙ্গে? কেউ যায় না, কিছু যায় না। কিন্তু হ্যাঁ যাবে। কি যাবে? এই প্রভুর সঙ্গে যে যুক্ত থাকবো আমি, নাম, নাম আর প্রাণ এই দুটোর সঙ্গে যাবে। নাম যাবে আর প্রাণ যাবে ভাই, সঙ্গে আর কেউ যাবে না। এই নাম, যে নাম পেয়েছি সে নামকে কঠোরভাবে করব। ব্যাংকে জমা থাকলে পরে কি হয়? টাকা। এখন তো মোবাইলে না, মোবাইলের যুগ না, মোবাইলে কাউকে কেউ টাকা পাঠিয়ে দিচ্ছে না। ব্যাংকে টাকা আছে আর মোবাইলের সঙ্গে লিঙ্ক করা আছে। দাদা আপনার ফোন পে আছে, আপনাকে 200 টাকা আমি পাঠিয়ে দিতাম, আমার এই কাজটা করে দিতেন। হ্যাঁ, সেই রকম এই যুগেও এখন জেনে যান কি, একটা ঈশ্বরের সঙ্গে যদি যুক্ত থাকতে হলে পরে নাম করতে হবে। ওই নামের যদি ব্যাংক ব্যালেন্স যদি তৈরি করতে পারেন, তাহলে আপনার ওই যখন যাবেন ওখানে, তখন ওই নামের যখন পুঁজি যদি থাকে না, তখন যতই পাপ করে থাকেন, যা করে থাকেন, তখন ওই নামটা ওই ফোন পেতে চলে চলে যাবে, আর আপনার সেই পাপটা কেটে কেটে যাবে। আর যদি না রাখবেন, তাহলে জেনে যান কষ্ট পাওয়ার জন্য রাজি থাকেন, কষ্ট পেতে হবে। প্রভু এসছেন যুগমাফিক হয়ে, যখন যেরকম প্রয়োজন হয় তখন আসেন, আর তাকে গ্রহণ করতে হয়, তাকে গ্রহণ করতে হয়, তাকে নিয়ে চলতে হয়, আর তিনি যে বিধানটা দেন সেই বিধানটাকে মেনে নিতে হয়। জীবন্ত যে আদর্শ যখন আসেন তাকে গ্রহণ করতে হয়, তাকে নিয়ে চলতে হয়। আমি যদি আজকে একটা মাটির মূর্তিকে নিয়ে আমি যদি কোনো কথা বলি, সে জবাব দেবে? দেবে না। কিন্তু এখানে জীবন্ত আদর্শ আছেন আচার্যদেব, যার সান্নিধ্যে গিয়ে যদি আমরা বলি যে দাদা আমার এই সমস্যা আছে, আমি এই কষ্টের মধ্যে আছি, তিনি আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দেন।
বাঁচার পথ দেখিয়ে দেন। এত সহজ সরল ভাবে। আমার মনে পড়ে একজন দাদা এসছেন, প্রণাম করেছেন, তখন তিনি নিউ গেস্ট হাউসে বসতেন। প্রণাম করে যেই উঠেছেন তখন বলছেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, দাদা একবার আপনি আপনার কিডনিটা ব্যাঙ্গালোরে গিয়ে চেক আপ করে আসবেন। সবকিছু তিনি টেস্ট করিয়েছেন, ওখানে গেছেন, ডাক্তারকে দেখানোর পর টেস্ট যখন হলো, টেস্টটা কিছু হয়নি। তখন ওখানে ডাক্তার বলছে যে কই কিছু তো নাই। বলছে যে না, আমার গুরুদেব বলেছেন নিশ্চয় কিছু আছে, আপনি একবার দেখুন। তখন ভালো করে যখন চেক আপ হয়েছে তখন দেখা যাচ্ছে যে একটা ওই কিডনির মধ্যে সিস্ট তৈরি হয়েছে, আর সেটা ক্যান্সারের রূপ, প্রথম স্টেজ, প্রথম স্টেজ। তিনি চিন্তা করুন কোথায় শরীরের মধ্যে সেই কিডনি আর সেই কিডনির মধ্যে সিস্ট, সেটা তিনি দেখতে পাচ্ছেন। আমরা যারা ঠাকুরকে ধরেছি, ঠাকুরকে নিয়ে চলি, আমরা এত যে দয়া পাই, তার দয়ার শেষ নেই।